তারা মারা গেছে। হ্যাঁ, আমি প্রত্যেক ফ্যামিলিকে ডেকেছি, আর্থিক সহায়তা দিয়েছি, সান্ত্বনা দিয়েছি, আহতদের চিকিৎসার ব্যবস্থা করেছি। ৫ই আগস্ট পর্যন্ত প্রত্যেকে বিনা পয়সায় চিকিৎসা পেয়েছে, দিয়েছি আমি। ভালো মন্দ সবই ছিল, আমার যুব ছাত্রলীগ, যুবলীগ এবং এই সমন্বয়ক অমক সমক বহু অনেকজন অনেকেই ছিল। সবার ট্রিটমেন্ট কিন্তু আমরা বিনা পয়সা করে দিয়েছি। মানুষকে মানুষ হিসেবেই দেখেছি। আমি এটা বলিনি যে এদের চিকিৎসা করতে পারবে না, কিন্তু গোপালগঞ্জে যখন আমাদের নেতাকর্মীদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হলো, অন the spot চারজন মারা গেল, আরেকজন তো পরে হাসপাতালে। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তাদের চিকিৎসা দেওয়া যাবে না, স্বাস্থ্য উপদেষ্টা নিষেধ করে দিয়েছে চিকিৎসা দেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে ইউনূসের ইচ্ছা। তাহলে আপনারা বুঝতে পারেন যে লোকটা কি ধুরন্ধর। আজকে এত যে মানুষ মারা গেল, এত অগ্নিসন্ত্রাস, লুটপাট, সিরাজগঞ্জে আমাদের নেতাদের বাড়ি পোড়ানো হলো, ইউনিয়ন পর্যায় পর্যন্ত কোনো নেতার ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান নাই, সব পুড়িয়ে দেওয়া হয়েছে, সব জায়গায় আগুন, নিঃস্ব করে দিচ্ছে।